তোমার দুর্বল জায়গাটা জেনেও যারা খোঁচা দিয়ে কথা বলে, তারা তোমার শুভাকাঙ্ক্ষী অন্তত নয়। যার কাছে তুমি যত বেশি আশা করবে, সেই তোমার কষ্ট দেবে সব থেকে বেশি। কখনো হিংসা করো না তাকে যে তোমাকে দেখে হিংসা করে। সে হিংসা করে কারণ সে জানে তুমি তার থেকে অধিকাংশ শ্রেষ্ঠ। মুখের ভাষা খারাপ হলেই চরিত্র খারাপ হয় না। মিষ্টি কথার আড়ালে অনেকের খারাপ চরিত্র বোঝা যায় না। চেহারা ছাড়া প্রেম হয় না, টাকা ছাড়া বন্ধুত্ব হয় না, স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। শুধু চলতে থাকাটাই জীবন নয়, চোখের নিচে স্বপ্ন আর মনের আশা রাখাটাও জরুরি। জীবনের প্রথম কাপড়টা পরতে হয় অন্যের হাতে, আর শেষ কাপড়টা পরতে হয় অন্যের হাতে, তাও মানুষ অহংকার করে। দেখবে যে তোমাকে ধোকা দিয়েছে, বদলে গেছে, অন্য কাউকে পেয়েও সে কিন্তু ধোকা খাবে অন্যজনের কাছে। অপেক্ষা শুধু সময়ের, কষ্টগুলো নিজের মধ্যে চেপে রাখা শক্তিটা সবার থাকে না। কারোর কারোর কষ্টগুলো চোখের জল হয়ে বেরিয়ে আসে। কিছু সম্পর্ক হয় ছোট গল্পের মতো, জীবনের মাঝপথে হঠাৎ শুরু, হঠাৎ শেষ। মূল্য সবাই বোঝে, কিন্তু সেটা হারিয়ে যাওয়ার পরে। জীবনটা খুব মূল্যবান উপহার। কষ্ট, যন্ত্রণা সেটা কার জীবনে নেই বলুন? তাই সবসময় হাসি খুশি থাকুন, মন হালকা রাখুন, সব ঠিক হয়ে যাবে। ভালো হোক খারাপ হোক, দিন থেমে থাকবে না, থাকেনি, থাকে না। লম্বা করে একটা নিঃশ্বাস নাও, এসব চিন্তা থাকুক। কিছুই যখন আমাদের হাতে নেই, তখন এত চিন্তা শুধু শুধু কেন করি? সমস্যাকে কখনোই নিজের উপর চেপে বসতে দেবে না। যত কঠিন সময় আসুক না কেন, কখনো হাল ছেড়ে দেবে না। সারাক্ষণ ফোনে কথা বলাটা ভালোবাসা নয়। কথা না হলে সারাক্ষণ তার জন্য চিন্তা করাটাই সত্যিকারের ভালোবাসা। দুমুখো সাপ দেখিনি, তবে যারা পেছনে নিন্দা করে আর সামনে এসে সাধু সাজে তাদেরকে দেখেছি। পৃথিবীতে যারা নালিশ করতে পারে না, চুপ করে থাকে, তারাই উল্টে আসামি হয়। পেতে হলে কিছু দিতে হয়, ত্যাগ করতে না চাইলে পাওয়ার আশাটা অর্থহীন। স্বামী হলো জীবন রক্ষাকারী, ওষুধের মতো, ভালো হলে তো ভালো, আর ভেজাল হলে জীবন শেষ। মানুষকে চোখের দেখায় চেনা যায় না, সময়ের সাথে সাথে সবার আসল রূপ বের হয়। পৃথিবীর সবচেয়ে নির্মম তৃষ্ণা হলো কারো সাথে একটু কথা বলার ইচ্ছা। একটা বাচ্চা আত্মীয়ের কাছে কতটা আদর পাবে এটা নির্ভর করে তার বাবার টাকার ওপর।
বিষয়টা নির্মম কিন্তু বাস্তব। কারোর কাছে যেটা অপ্রয়োজনীয় সেটাই হয়তো অন্য কারোর কাছে বেঁচে থাকার অবলম্বন। ভালোবাসা কি যারা বোঝে না তাদের কাছে টাইম পাস, যারা এটা নিয়ে খেলা করে তাদের কাছে গেম, যাদের নেই তাদের কাছে এটা স্বপ্ন, যারা এটা বোঝে তাদের কাছে জীবন, যারা এটা হারিয়ে ফেলে তাদের কাছে কষ্টের সাগর। কথা রূপোর মতো আর চুপ থাকাটা স্বর্ণের মতো মূল্যবান। ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, আর শক্তি আর টাকা থাকলে মূর্খরাও জ্ঞানী। তুমি যা চিন্তা করবে তাই হয়ে যাবে। যদি তুমি নিজেকে দুর্বল ভাবো তবে দুর্বল হবে, নিজেকে যোদ্ধা ভাবলে যোদ্ধা হবে। কখনো কখনো বলার জন্য তো অনেকেই থাকে, কিন্তু শোনার জন্য কেউ থাকে না। সবচেয়ে ধনী সম্পদ হলো জ্ঞান, সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো ধৈর্য, শ্রেষ্ঠ নিরাপদ হলো বিশ্বাস, সবচেয়ে কার্যকরী টনিক হলো হাসি। আশ্চর্যজনক, এই সব কিছুই বিনামূল্য পাওয়া যায়। পথটা যখন একাই চলতে হবে তখন পেছনে কে কী বলল সেটা শোনার সময় আপনার নেই। সম্পর্ক কতদিনের সেটা বড় বিষয় নয়, বড় বিষয় সম্পর্কের গুরুত্ব আর গভীরতা কতটুকু। রেসপেক্ট করতে শিখুন, রেসপেক্ট করতে শিখুন ওই মানুষগুলোকে যাদের সাথে খারাপ ব্যবহার করলেও আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে না। জীবনে যতই ঝামেলা থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর ঈশ্বরের উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে। একটা ভালো মন বদলে দিতে পারে একটা জীবনকে, একটা খারাপ মন নষ্ট করে দিতে পারে একটা সুন্দর জীবনকে। তাই সুন্দর মানুষকে নয়, সুন্দর মনকে খোঁজো। বাস্তবতা কখনো সুন্দর গল্পের মতো হয় না, আর সুন্দর গল্পে কখনো বাস্তবতা থাকে না। তুমি যদি কারোর সাথে তোমার ভাষায় কথা বলো তবে তার কাছে যেতে পারবে, যদি তুমি তার ভাষায় কথা বলো তবে তার হৃদয়ে প্রবেশ করতে পারবে। যে তোমার অতীত নষ্ট করেছে তার কথা ভেবে তুমি তোমার ভবিষ্যৎ নষ্ট করো না। জীবনে প্রতিটা ক্ষেত্রে অর্জিত অভিজ্ঞতা অনেক দামি জিনিস, এর সঠিক মূল্যায়ন করা উচিত। এক পরিবারে জীবন শুরু হয় আর শেষ হয় অন্য পরিবারে। আজকের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। Thanks for watching.